আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আমি আজকে আরো বেশি ভালো, কারণ এই দিনে আমি ডাউনলোড হয়েছিলাম, মানে আমি বুঝতেছো আমার আজকে এই দিনে জন্মদিন, তো অনেক ভালো লাগতেছে জন্মদিনটা আজকে উপভোগ করব। তো এখন যাইতেছি আমি গার্লফ্রেন্ডের কাছে। তো ফাইনালি আমার গার্লফ্রেন্ডের কাছে চলে আসলাম, গার্লফ্রেন্ডের জন্য একটা কি গিফট দিব। তো গিফট একটা না, গিফট আরো দিবে, তো আপনি ফুল ভিডিওটা দেখবেন কিন্তু, ঠিক আছে? ভিডিওটা একটু লং হবে। তো প্রথম আমার শালিকা একটা গিফট নিয়ে আসলো, শালিকা গিফটে কি আছে জানি না। এই যে আমার গার্লফ্রেন্ড আসতেছে, মানে আমার বউ, তো আমার বউ চলে আসতেছে, তো আমার বউয়ে শরমাইতাছে কি কারণে জানি। তো ফাইনালি কিন্তু আমার হবু বউ দিয়ে দিল দুইটা গিফট। তো সবগুলো গিফট নিয়ে আমি আমার গার্লফ্রেন্ডে বললাম যে এই মুহূর্তে কল দিতে। তো আমি চলে আসলাম আমার সাইকেল দিয়ে আবার আমার গন্তব্যে, আমার এলাকাতে। তো যাওয়া যাইতে যাইতে আমি গিফটগুলো দেখতেছি, একটা আমাদের কাগজে লেখা হলো হ্যাপি বার্থডে উইশ। তো ফাইনালি চলে আসলাম আমি আমার গন্তব্যে। তো গন্তব্যে এসে আমি এখন ভাবতেছি যে গিফটগুলো খুলবো এখানে বইসা। তো একটা আমাদের লেখা হ্যাপি বার্থডে উইশ, এই জন্য আমি অনেক আজকে খুশি। ধন্যবাদ সকলকে আমাকে উইশগুলো জানানোর জন্য। এবং গিফটের জন্য আমি আবার এত খুশি না, ঠিক আছে? গিফট এগুলো না দিতেও পারতা, ঠিক আছে? আমি গেছিলাম অন্য একটা কারণে। তো তোমরা এই গিফটগুলো দিছো, আসলে আমি খুশি বলতে আনন্দ লাগতেছে এই গিফটগুলো পেয়ে। তো এগুলো আমি এখন গিফটগুলো খুলবো, এটার ভিতরে কি আছে এটা অবশ্যই আমি দেখাবো আপনাদেরকে। আমি খুলতেছি, আপনি শুধু ধৈর্য ধরে দেখেন আজকে এটার ভিতরে কি হয়। আর এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ, ব্লগটা কেমন হইতাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ফাইনালি আমি আমার ওই যে উপরে গিফট কাগজটা খুলে ফেললাম, খোলার পরে এখন এটা বক্সটা খোলা শুরু হলো। তো ধরে বুঝলাম আমি এটার ভিতরে ঘড়ি আছে, তো বাইর করে দেখলাম আসলে এটার ভিতরে একটা ঘড়ি। তো ঘড়িটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। অবশ্যই ব্ল্যাক কালারটা আমি অনেক পছন্দ করি, তো ব্ল্যাক কালারটা আমার কাছে একটু ভালোই লাগতেছে। তো ঘড়িটা যাই দিছো, ধন্যবাদ ঘড়িটা দেওয়ার জন্য। তো ঘড়িটা পিনতে দেখলাম যে কেমন লাগতেছে। আসলে ঘড়িটা পিন্দার পরে দেখি আমার হাতটা একটু ভালো লাগতেছে, একটু অন্যরকম টাইপের লাগতেছে, হাতটা ফুটতেছে। তো ঘড়িটা দেওয়ার জন্য খুব নাইস হয়েছে ঘড়িটা আমার জন্য। তো এখন বাকিগুলো খোলা শুরু। তো আমি খুলতে থাকি, আপনি দেখেন কেমনে খুলি। তো ফাইনালি খোলার পর দেখি এটার ভিতরে চকলেট। ও মা, আমি কি শিশু নাকি যে আমাকে চকলেট দিছো? আচ্ছা ধন্যবাদ গিফট তো গিফট এই চকলেট দেওয়ার জন্য, ঠিক আছে? আমি প্রতিদিন মনে করে ঘুমাইমু আর খাইমু, ঠিক আছে? মানে গিফটগুলো গিফট তো গিফটই, এটা চকলেট হোক আর যেটাই হোক, প্রিয় মানুষরা যদি একটা গিফট দেয় এটা আসলে খুব ভালো লাগে। তো আমি চকলেটগুলো পাইছি, আমার কাছে ভালো লাগতেছে। তো আরেকটা খোলা পাল্লা, এটাও আমি হাতে ধরে বুঝলাম এটারও ভিতরে চকলেট। তো এটা আমি এখন খুলবো, আপনি দেখেন কিভাবে এটার ভিতরে কি থাকে।
তো অর্ধেকটা খোলার পর দেখলাম এটা আসলে এটা চকলেটই। তো চকলেটগুলো আসলে সুন্দর সুন্দর একটু দামি চকলেটই আনছো, এই জন্য ধন্যবাদ। আর সবচেয়ে বেশি খুশি হয়েছে আমি ঘড়িটা পেয়ে। আর ঘড়িটা আমার কাছে একটু ভালো লাগতাছে, ঠিক আছে। হাতটা এতদিন কালি কালি ছিল, ঘড়ি আছে আমার ঘরে, আবার ভাইবো না যে আমার ঘড়ি নাই, ঘড়ি আছে অবশ্যই। ঘড়ি আমি এগুলো পিন দি না, মানে একজনের যদি একটা কিছু দেয় এটা স্মৃতি হিসেবে থাকবে। চকলেট তো মনে করে খাইয়া পারলেই শেষ। তো আমার বন্ধু কইতাছে যে বন্ধু এই চকলেট তো এটা খাইলে শেষ, তাইলে এই বক্সগুলো নিয়ে লুকায় তো দিলেই। আমি কই হ এটাই করমু। তো আমার শালিকারারে অবশ্যই ধন্যবাদ জানাই আমারে এতগুলো ভালোবাসা দেওয়ার জন্য, আর আমার বউকে আরো বেশি ধন্যবাদ জানাই। তো হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা এতটুকুই। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে আমি ব্লগে নতুন, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।